Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এই ভয়ানক গরমে কোনো কিছুই খেতে মন চায় না, শুধু ভালো লাগে ঠান্ডা জল, ঠান্ডা শরবত, আইসক্রিম আর টক জাতীয় জিনিস। আর এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে কাঁচা আম, তাই ভাবলাম আজ আমি তোমাদের সাথে কাঁচা আমের আরও একটা অন্য ধরনের রেসিপি শেয়ার করি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আম পান্নার মিশ্রণ ও শরবতের রেসিপি। এভাবে তোমরা যদি আম পান্নার মিশ্রণ তৈরি করে রেখে দাও, সারা বছর যখনই মন চাইবে তখনই তৈরি করে খেতে পারবে। আম পান্নার মিশ্রণের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম। ফার্স্টে কাঁচা আম দুটো ধুয়ে কেটে নেব। আমগুলো ধুয়ে কাটা হয়ে গেছে, রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আম। আমগুলো আমি সেদ্ধ করব, তাই দিয়ে দিয়েছি জল আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি একটু সেদ্ধ করে নেব। এবার ঢেকে দিলাম, তাহলে কী হবে বলো তো, আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আমি 10 মিনিট পরে এলাম, দেখতেই পাচ্ছ আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমগুলো আমি তুলে নিচ্ছি, একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি। এবার আমগুলো আমি একটু ঠান্ডা করে নিয়ে দিয়ে দেব মিক্সার গ্রাইন্ডার জারে। এবার সেদ্ধ আমগুলো আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। দেখতেই পাচ্ছ আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটু ছেঁকে নেব, দিয়ে দিচ্ছি ছাঁকনির মধ্যে, কারণ অনেক সময় হয় কি আমের আটির দিকটা একটু থেকে যায়, দেখতেই পাচ্ছ রয়ে গেছে। তো এইগুলো একটু ছেঁকে ফেলে দিলে ভালো হয়। আমটা খুব ভালোভাবে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আমের পাল্প সম্পূর্ণ রেডি। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। মিক্সার গ্রাইন্ডার জারে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন চিনি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন আর দিয়ে দেব রেগুলার নুন।
এর সাথে অ্যাড করে দেব এর মধ্যে ড্রাই রোস্টেড জিরে, ধনে আর মৌরি গুঁড়ো।
দিয়ে দিচ্ছি আমচুর পাউডার।
নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা, তাহলে না ফ্লেভারটা খুব ভালো হবে। তবে এটা তোমরা স্কিপ করতে পারো, এটা সম্পূর্ণই অপশনাল। আর দিতে পারো এর মধ্যে জলজিরা পাউডার, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
সব কিছু আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সব কিছু ভালোভাবে গ্রাইন্ড করা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি পাল্পের মধ্যে। এবার আমি আম সেদ্ধ করা জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ সব কিছু খুব ভালোভাবে মিক্সড আপ করা হয়ে গেছে। আর একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিশ্রণ। ফুটে উঠেছে। 6-7 মিনিট এভাবে ফুটতে দিতে হবে। 6-7 মিনিট পরে আমি অ্যাড করে দিলাম ফুড কালার, তবে এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে দেখতে সুন্দর হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হলো রংটা। আমি 3-4 মিনিট আবার একটু ফুটিয়ে নেব। দেখাচ্ছি 5 মিনিট পরে। এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি ভিনিগার। আমি 1 কাপ ভিনিগার দিয়ে দিলাম সংরক্ষণের জন্য, তাহলে অনেক দিন পর্যন্ত থাকবে, নষ্ট হবে না। একটু ভালো করে নেড়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি অফ করে দেব। এখন আম পান্নাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি রেখে দিচ্ছি একটা শিশির মধ্যে। এরকম একটা কাচের শিশি আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু ঠান্ডার হয়ে গেছে, আমরা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবো, তাহলে যখন খুশি তখনই আমরা আম পান্না তৈরি করে খেতে পারবো। হাফ শিশি তৈরি হয়েছে আম পান্না। এবার আমি তৈরি করে দেখাচ্ছি আম পান্না দিয়ে শরবত। এবার একটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আম পান্না। 2 চামচ আম পান্না দিয়ে দেব, আর দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। এবার একটা চামচ দিয়ে খুব ভালো করে আমি নেড়ে দেব। আরও বেশি ঠান্ডা করার জন্য আমি উপর থেকে দিয়ে দেব বরফের টুকরো, তাহলে খেতে আরও মজাদার হবে।
এই পাচ্ছ উপর দিয়ে দিয়ে দিয়েছি বরফের টুকরো। Aam panna sharbat সম্পূর্ণ রেডি টু সার্ভ। গরমের দিনে যদি এরকম এক গ্লাস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, প্রাণটা যেন জুড়িয়ে যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আজকের ভিডিওটা সবারই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।